সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি কত আসন পেতে পারে? এখন বিজেপির একটা অঙ্ক রয়েছে, আবার যারা নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক তাদের একটা অঙ্ক রয়েছে, আবার যারা বিরোধী দল তাদের মাথায় একটা অঙ্ক রয়েছে, কিন্তু তারা আবার প্রকাশ্যে হয়তো অন্য অঙ্ক বলবেন। তো এরকমই একটা অঙ্ক কয়েকদিন আগে কুণালবাবু বলেছেন যে বিজেপি এবার সামনের যে ইলেকশন একেবারে একটা মানে বলেছেন যেটা তিরিশের আশেপাশে আসন পাবে, এরকম একটা কথা বলেছেন কুণাল ঘোষ। তো এবার আবার দেবাংশু, যুব নেতা, তৃণমূল কংগ্রেসের যুব নেতা, তো দেবাংশু তিনি এবার অঙ্ক কষে বলছেন যে দু হাজার ছাব্বিশ সালে বিজেপি কত পেতে পারে। এই তার এই বক্তব্য বিষয়ে বাংলা অনলাইন হিন্দুস্তান টাইমস একটি প্রতিবেদন করেছে, প্রতিবেদনটি আপনারা দেখে নিতে পারেন। তো সেখানে বলা হচ্ছে কুণালের দাবি তিরিশ, সহমত নন দেবাংশু। অঙ্ক কষে বললেন এর দ্বিগুণেরও বেশি আসন পাবে বিজেপি, অর্থাৎ তিরিশের দ্বিগুণেরও বেশি। তিরিশের দ্বিগুণ হলে কত হয়? ষাট, ষাটের বেশি, ষাটের বেশি মানে কত? একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, এরকম, তাই তো? তো দেখি কি বলছেন উনি। তো শুভেন্দুকে কটাক্ষ করে আগেই কুণাল ঘোষ বলেন দু হাজার একুশ সালে বলেছিল দুশো পার, পেয়েছিল সাতাত্তরটা, এটা এখন এসে ঠেকেছে ষাট বাষট্টিতে, ভোটের আগে সেটা চল্লিশে নামবে, সামনের বার তিরিশটাও পাবে না বুঝতে পেরে টার্গেট কমিয়ে এনেছে। মানে কিছুদিন আগে শুভেন্দুবাবু বলেছেন যে একশো আশিটা বিধানসভা তারা জিতবেন মানে দু হাজার ছাব্বিশ সালে, সেটাকেই মানে কটাক্ষ করা হয়েছে। যেহেতু দু হাজার একুশ সালে তারা বলেছিল বিজেপি যে দুশো দুশোর বেশি আসন পাবে, কিন্তু এবার তারা বলছে দু হাজার ছাব্বিশ সালে একশো আশি আসনকে টার্গেট রাখছে। এই কমানোটাকেই কটাক্ষ করে কুণাল ঘোষ বলছেন যে এবার তারা তিরিশটাও পাবে না বুঝতে পেরে তারা টার্গেট কমাচ্ছে। যাই হোক, তো সেই যেটা বিজেপির স্লোগান ছিল দুশো পার স্লোগান দু হাজার একুশ সালে তারা সাতাত্তরটি পেয়েছিল। আর দু হাজার ছাব্বিশ সালে কেন্দ্রীয় নেতৃত্ব কোনো টার্গেট বেঁধে দেওয়ার আগেই শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে এবার বিজেপি একশো আটষট্টিটি আসন জিতবে, একশো আটষট্টিটি আসন জিতবে। আর তার সেই দাবির প্রেক্ষিতে কটাক্ষ করে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন যে বিজেপি এবার তিরিশের গণ্ডিও পেরোতে পারবে না। তবে তৃণমূল কংগ্রেসের আর এক নেতা দেবাংশু ভট্টাচার্য তিনি কুণাল ঘোষের সঙ্গে সহমত নন। তিনি অঙ্ক কষে দাবি করছেন কুণালের দাবির তুলনায় তুলনা বেশি আসন পেতে পারে বিজেপি। মানে কুণাল ঘোষ যে দাবি করছেন তিরিশটি আসন, তার চাইতে বেশি আসন পেতে পারে বিজেপি।
তো কটি পেতে পারে সেটা যদি আমরা দেখি, এর আগে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপি তরফ থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতারা বারবার আওয়াজ তুলেছিলেন টার্গেট দুশো পার, কিন্তু তাদের টার্গেটের অর্ধেকও পূরণ হয়নি সেবার। সেই আবহে পূর্ব মেদিনীপুরের তমলুকে শুভেন্দুবাবু বলেন, লোকসভা ভোটে জেলার দুটি আসনই আমরা আপনারা নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছিলেন, শপথ নিন আমরা জেলার ষোলোটি আসনই জিতব, রাজ্যে অন্তত একশো আশি, মানে জেলার যে ষোলোটি আসন সবগুলো জিতব এবং রাজ্যে অন্তত একশো আশিটা আসনে জিতব আমরা। তো যাই হোক, এরপরে কুণাল ঘোষ বলেন দু হাজার একুশ সালে বলেছিল দুশো পার পেয়েছে সাতাত্তরটা, এটা এখন এসে ঠেকেছে ষাট বাষট্টিতে, ভোটের আগে সেটা চল্লিশে নামবে, সামনের বা তিরিশটাও পাবে না, মানে এটা বুঝতে পেরেই টার্গেট কমিয়ে দিয়েছে। কিন্তু এই বক্তব্যকে ধরে ঐকিক নিয়মে অঙ্ক কষে দেবাংশু যেটা দাবি করছেন যে বিজেপি এবারে আটষট্টিটি আসন পেতে পারে বিধানসভা নির্বাচনে, তিনি অঙ্ক কষে বলছেন। কেমন সেই অঙ্ক? এই নিয়ে ফেসবুকে দেবাংশু লেখেন, দুশোর টার্গেট দিয়ে যারা সাতাত্তর পায়, মানে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দুশো টার্গেট দিয়ে তারা সাতাত্তরটি পেয়েছিল, পঁয়ত্রিশের টার্গেট দিয়ে যারা বারো পায়, মানে লোকসভা নির্বাচনে আবার পঁয়ত্রিশ টার্গেট দিয়ে বারো পেয়েছে পেয়েছে বিজেপি। একশো আশির টার্গেট সেট করে তারা ফাইনালি কত পেতে পারে? ঐকিক নিয়মের অঙ্ক কি বলছে? দুশো সাতাত্তর হলো প্রায় আটত্রিশ পার্সেন্ট, মানে দুশো টার্গেট দিয়ে সাতাত্তর পাওয়া মানে পার্সেন্ট করলে আটত্রিশ পার্সেন্ট শতাংশ। পঁয়ত্রিশের বারো, অর্থাৎ পঁয়ত্রিশ টার্গেট দিয়ে বারো পেয়েছে, সেটা পার্সেন্টেজে দাঁড়ায় চৌত্রিশ। বিধানসভার ট্রাক রেকর্ড ধরলে তারা সেট করা টার্গেটের মানে আটত্রিশ পার্সেন্ট হাসিল করতে পারে। সুতরাং একশো আশির আটত্রিশ শতাংশ অর্থাৎ আটষট্টিটি আসন, মানে যেটা দুশো টার্গেট দিয়ে তারা সাতাত্তর পেয়েছিল, তার আটত্রিশ পার্সেন্ট হচ্ছে সাতাত্তর, সাতাত্তর দুশোর আটত্রিশ পার্সেন্ট, তেমনই একশো আশির আটত্রিশ পার্সেন্ট করলে দাঁড়াচ্ছে সাতাত্তরটি আসন। এবং লোকসভার ট্র্যাক রেকর্ড ধরলে মানে একশো আশির যদি চৌত্রিশ পার্সেন্ট হয় তাহলে একষট্টিটি আসন লোকসভা আসনের যদি ট্র্যাক রেকর্ড ধরা হয়। তো এভাবেই বলছেন যে চালিয়ে খেলুন শুভেন্দুবাবু, আমাদের বিশ্বাস বিরোধী দলের তকমা প্রাপ্তির সম্ভাবনাটাও আপনি একা হাতেই শেষ করবেন, আপনি আমাদের লক্ষ্মী। মানে এইভাবে কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। তার মানে তার মতে বিধানসভার ট্র্যাক রেকর্ড ধরে থাকলে বিজেপি আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে পাবে আটষট্টিটি আসন, আর লোকসভার ট্র্যাক রেকর্ড ধরে রাখলে বিজেপি পাবে একষট্টিটি আসন। এখন তাহলে আটষট্টি বা একষট্টি তার মানে যদি দাঁড়ায় তাহলে সত্তর প্লাস হচ্ছে না, দেবাংশুর মত অনুযায়ী সত্তর প্লাস হচ্ছে না। আর কুণাল ঘোষের অঙ্ক অনুযায়ী বিজেপি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তিরিশ পার হবে না। এখন এই পরিস্থিতিতে বিজেপি তারা ভাবছে যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে, আর তাদের একশো আশিটি টার্গেট রাখার কারণ কি? কারণ পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভা যে আসন রয়েছে, সেই দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশোর উপরে আসন বিধানসভা এলাকা কিন্তু সংখ্যালঘু প্রভাবিত, এবং সেখানে হার জিতের একটা বড় ফ্যাক্টর কিন্তু সংখ্যালঘুরা। স্বাভাবিকভাবে বিজেপি সংখ্যালঘু ভোট পাবে না, তাই তাদেরকে কিন্তু মানে যদি আমরা অঙ্কের নিয়মেই বলি, একশোর মধ্যে পরীক্ষায় বসতে হয় কিন্তু আপনি ধরুন ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম পশ্চিমবঙ্গে, তাহলে আপনি যদি ছত্রিশ শতাংশ বাদ দেন তাহলে মাত্র চৌষট্টি মার্কের পরীক্ষায় বসতে হচ্ছে বিজেপিকে। এবার চৌষট্টি মার্কের পরীক্ষায় বসে কত মার্ক পাবে তারা? অন্যদিকে বিজেপি যদি চৌষট্টি মার্কে বসে, তৃণমূল কিন্তু একশো মার্কের পরীক্ষায় বসছে, কারণ বিজেপি তৃণমূলের ভোট কিন্তু সমস্ত জায়গাতেই আছে, সংখ্যালঘু সংখ্যাগুরু সমস্ত জায়গায়। তাই তৃণমূলের জন্য একশোর মধ্যে কত পাবে সেটা অঙ্ক, আর বিজেপির জন্য কিন্তু চৌষট্টি মার্কের মধ্যে কত পাবে সেটা, কারণ তারা তো সংখ্যালঘু ভোট পাবে না, বিজেপি সংখ্যালঘু ভোট কোনোভাবে আসছে না। এর মধ্যে পড়ে আবার বাম বা কংগ্রেস তারাই বা কি করবে, তারাই বা কত আসন পাবে। তো সম্মানীয় দর্শক, আপনাদের কি মনে হয় আগামী বিধানসভা নির্বাচন, যদিও এখনই বলা শক্ত, কি মনে হয় বিজেপি কত আসন পেতে পারে? কুণাল ঘোষের দাবি ঠিক, নাকি দেবাংশুর দাবি ঠিক, নাকি আপনি মনে করেন অন্য কিছু, তারা জয়ের মতো আসন পেতে পারে, পশ্চিমবঙ্গ জয়ের মতো আসন পেতে পারে, বা কত আসন পেতে পারে, বা পশ্চিমবঙ্গে কে ক্ষমতায় আসতে পারে, আপনার কি মতামত রয়েছে জানাবেন, এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সেই মন্তব্যগুলোকে তুলে ধরে আমি video করব। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।